আমরা হচ্ছে বিটকয়েন চাষি, আমরা হচ্ছে বিটকয়েন চাষ করি। যারা অর্থাৎ কি করি, আমরা বিটকয়েন মাইনিং করি। যারা গোল্ড খনন করে, খনির থেকে গোল্ড সংগ্রহ করে, তাদের বলা হচ্ছে গোল্ড মাইনার। এখন বিটকয়েন তো ডিজিটাল মুদ্রা বা ডিজিটাল কারেন্সি বা ক্রিপ্টো কারেন্সি, যেহেতু ডিজিটাল মুদ্রা, গোল্ডের তো ফিজিক্যাল খনি থাকে, কিন্তু বিটকয়েনের কিন্তু ফিজিক্যাল এরকম খনি নাই। যেহেতু ডিজিটাল মুদ্রা, এটার খনিটাও ডিজিটাল। তো আমরা ডিজিটাল সিস্টেমে কম্পিউটার সাহায্যে আমরা বিটকয়েন মাইনিং করতেছি। আর দেখেন আমার এই জায়গায় সাত একটা আস্ত বুস্টার এবং ষাটটা শেয়ার আছে। আমার এখানে একটা মেশিন, দুইটা মেশিনের কাছাকাছি ধরা যায়। তো অনেকে আপনারা মনে করতে পারেন যে আরও বিস্তারিত জানবো, আবার বাংলাদেশের লোকজনের ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম দেখলেই মনে করে ওই তো দেখছি দুং বুং। তো যাই হোক, লিগালি মাইনিং করতেছি, এটার আপনারা অনেক কিছু আমি এভাবে দেখাইতে পারবো। এক কথায় একবার ইনভেস্ট করবেন, আজীবন ইনকাম করবেন একুশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। তারপরেও যারা আরও ডিটেলস জানতে চান, আমার টেলিগ্রাম গ্রুপ আছে, আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে, যুক্ত হতে পারেন। আল্লাহ হাফেজ।